সেই মার্কা।
প্রত্যেকে মিলে কামরুল ভাইকে আমরা বিপুল ভোটে জয়লাভ করে আশা করি জয়ের মালা পরিয়ে দেব।
আমাদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের পশ্চিম অঞ্চলে পরিচয় দেওয়া, কামরুল ভাইয়ের পরিচয় চণ্ডীপুরে দেওয়ার মতো আমি মনে করি কোনো কিছু নাই। কামরুল ভাইয়ের আমরা চণ্ডীপুরে পরিচয়, ওনার পরিচয় দেওয়ার মতো কোনো অবস্থা আমাদের কামরুল ভাই আমরা সবাই চিনি এক নামে কামরুল ভাই চিনে।
সন্তানকে মানুষ গ্রহণ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, ঠিক কিনা? ইনশাল্লাহ পুরো রামগঞ্জ উপজেলার মানুষের যে আশা, যে আকাঙ্ক্ষা কামরুল ইসলাম বিএসসির প্রতি তৈরি হয়েছে, এই আশা আকাঙ্ক্ষা আমরা 21 তারিখে সবাই সবার মাধ্যমে ভোট দিয়ে আত্মীয় স্বজনদেরকে উদ্বুদ্ধ করে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে ভোট প্রদানের মাধ্যমে আমরা আবারও প্রমাণ করবো ইনশাআল্লাহ।
ওনাকে বিপুল ভোটে জয় করে আমরা চণ্ডীপুরবাসী ওনার বিজয়ের লক্ষ্যে একটা কথা বলতে চাই। আমি 7 নং ওয়ার্ডের, আমাদের কেন্দ্রটা ভিন্ন হয়ে গেছে, যেহেতু বরাবর আমাদের কেন্দ্র ছিল আগে 7, 8 এক জায়গায় ছিল, কিন্তু এখন কেন্দ্রটা পৃথক হয়ে যাওয়ার কারণে আমরা ওই যে উত্তর হাজিপুর আমাদের কেন্দ্র রয়ে গেছে, ওখানে কাটিয়ে নিয়ে গেছি। তবে আগাম মনে করেন যে বার্তা দিতে চাই, কামরুল ভাইকে সর্বোচ্চ 7 নম্বরে সর্বোচ্চ ভোট দিয়ে প্রমাণ করে দিব যে কামরুল ভাই একজন ভালো মানুষ।
সকলে স্বতঃস্ফূর্তভাবে ওনাকে ভোট দিয়ে সর্বোচ্চ উপহারটা দেওয়ার চেষ্টা করবো সকলে।
তারিখ বিপুল ভোটে বিজয় করবো তো আমরা সবাই। আমাদের মার্কা কি? সবাইকে একটা মার্কা আছে। এ জনগণের কোনো মার্কা ভালো, প্রার্থী ভালো, মার্কা সেরা, কামরুল ভাই, এগিয়ে চলো।
1971 সালে এই মুক্তিযোদ্ধারা যদি দেশ স্বাধীন না করতো, তাহলে আজকে আমরা হয়তো এখানে বসে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতাম না। সেই ঋণী থেকে আমরা বীর মুক্তিযোদ্ধা জনাব আলী আকবর চেয়ারম্যান সাহেবের ছেলেকে আগামী 21 তারিখ টিউবওয়েল প্রতীকে সর্বোচ্চ ভোট এই রামনগর কেন্দ্রের নির্বাচিত করার পর
ত্যাগ স্বীকার করে অদ্যাবধি ধৈর্য সহকারে বসে আছেন, অপেক্ষমান আছেন। আমি প্রত্যেকের অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। টিফিনের ব্যবস্থা রাখছি। 21 তারিখে যে আমাদের উপজেলার নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের কামরুল ইসলাম বিএসসি আমাদের একজন প্রার্থী, আমাদের আরো প্রার্থী আছে, আরো যারা ভাই বেরাদর প্রার্থী হয়েছেন, সবাই কিন্তু আমাদের জানাশোনা, সবাই আমাদের ভাই বেরাদর, সবাই আমাদের একই বেল্টের।
কথাগুলো বলতে পারবো না। পরিষদ নির্বাচন উপলক্ষে চণ্ডীপুর ইউনিয়নের ৮ নম্বর রামনগর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে এই টিউবওয়েলের উঠান বৈঠকের সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত আগত আমার বাবার বয়সী, আমার ভাই, আমার বাবা, আমার চাচা, আমার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র ওয়ার্ডের মেম্বার আজাদ ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের হাজিপুর ওয়ার্ডের মেম্বার আমাদের মাসুদ ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান সভাপতি। আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র ওয়ার্ড ছাত্রলীগের নেতা আলামিনকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মামা, যিনি গত বছর মেম্বারি ভোট করেছেন, আব্দুর রহমান মামাকে। আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মিজান কাকাকে সহ, আসলে আমি অনেকের নাম বলতে পারি নাই। ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু আর্য মোল্লা সহ আমার বন্ধু যারা আছে সবসময় আমার পাশে থাকে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আমি একজন ভাইস চেয়ারম্যান। আমি যদি আপনাকে এসে বলি যে ভাই আমাকে একটা ভোট দিবেন, আপনি কেন দিবেন? আপনাকে আগে জানতে হবে, আপনাকে বুঝতে হবে আমি কে, আমার উদ্দেশ্যটা কি, আমি ভাইস চেয়ারম্যান হওয়ার আগে, আমি মানে প্রার্থী হওয়ার আগে আমার চরিত্র কেমন ছিল, ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই বা না হই এরপর আমার চরিত্রটা কেমন হবে, এই ভোটের মাঠে আমার চরিত্রটা কেমন। আগে আপনাদের উচিত যে কোনো প্রার্থী সম্পর্কে জানা, তারপর আপনাকে ভোট দেওয়া। আমার শ্রদ্ধেয় আজাদ ভাই একটা কথা বলেছেন যে আপনার ভোটের মাধ্যমে যদি একজন ভালো ব্যক্তি chairman, member, chairman, vice chairman বা এমপি নির্বাচিত হয়, পরবর্তী উনি যদি কোনো ভালো কাজ করে, তার কিন্তু ভালো কাজের অংশ মানে নেকির অংশ আপনার কাছে পৌঁছে যাবে। এটা বিশ্বাস করেন কিনা আপনারা?